আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আজকে আমরা অনেক সকালবেলায় উঠেছি, মোটামুটি পাঁচটার দিকে। তো সকাল সকাল সমস্ত বাড়ির কাজকর্ম একদম সেরে নিয়েছি। তো তোমাদেরকে রুমগুলো একবার দেখিয়ে নিলাম, কারণ আজকে আমরা এক জায়গায় বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো বাড়িঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম তোমাদেরকে চারিদিকটা মানে ঘরের ওপরটা আমি দেখিয়ে দিলাম। আর নিচেকার ঘর আমার দেখানো হয়নি, কারণ নিচেকার কাজগুলো সব কিছু কমপ্লিট মানে করে নিয়েছি। তো বিয়ে বাড়ি যাব আর নতুন শাড়ি নেব না তাই হয়। তো দেখো, আমি বিয়ে বাড়ি যাব, তাই এই শাড়িটা আমি আনতে দিয়েছিলাম। তো এই শাড়িটা নিয়ে এসছে, তার সঙ্গে দুটো ব্লাউজ নিয়ে এসেছে। তো ব্লাউজ দুটোর মধ্যে একটা আমি পরে নিয়েছি। তো দেখো, আমরা তাড়াতাড়ি করে একদম রেডি সেডি হয়ে বাড়ির সপরিবার মানে সবাই, আমার ননদের ফ্যামিলি, আমরা, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে দেখো একদম রেডি হয়ে বের হয়ে গেছি। আর দেখো গরমে একদম খুব মানে প্রচণ্ড গরম। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রথমে আমাদের জিয়াগঞ্জ স্টেশনে যাই। জিয়াগঞ্জ স্টেশনে আমরা ট্রেনে চেপে তারপরে পেয়ারা খেয়েছি সবাই মিলে, মাখানো পেয়ারা, সেগুলো খেয়ে আমরা লালগোলা স্টেশনে নেমে যাই। তারপর লালগোলা স্টেশন থেকে নেমে আমরা অটো করে চলে গেছি জঙ্গিপুর। জঙ্গিপুর থেকে আমরা মানে যেখানে বিয়ে মাস্টার পাড়া বলছে, সেই পাড়ার মধ্যে আমরা আবার নেমে টোটোতে করে যাচ্ছি বিয়ে বাড়ি। তো প্রচণ্ড গরম ছিল, একদম শরীর খুব খারাপ করছিলো। তো দেখো আমরা টোটো থেকে নেমে গেছি, তারপর বাড়ির ভিতরে গিয়েছিলাম। তো সেখানে ঠান্ডা দিয়েছিলাম দেখো ফুটি, সেটা খেয়ে দিয়ে তারপরে নাস্তা খেতে চলে এসেছি। তো দেখো নাস্তাতে ছিল ডালপুরি, কাবলি চানা আর মিহিদানা। তো খেয়ে দিয়ে আমরা বাড়ির ভিতর চলে এলাম। তো দেখো বাড়ির দোতলা থেকে তোমাদেরকে গাছগুলো শেয়ার করছি, কারণ এটা জাম গাছ, পাশে আছে ভেটুল গাছ, খুব সুন্দর লাগছিল। সেখানে একটু বসে আরাম করে আবার আমরা দেখো দুপুরবেলায় খেতে চলে এসেছি। তো পোলাও, সাদা ভাত, মাংস, ডাল, একটা কাশ্মীরি আলুর দম, তারপরে চাটনি, দই মিষ্টি সব কিছু ছিল। তো লাস্টে আইসক্রিমটাও তোমাদেরকে দেখালাম মুখ শুদ্ধির জন্য। তো খাওয়া দাওয়া রান্না বান্না একদম ভালো হয়েছিল। তো মেয়ে বিদায় করতে দেরি হবে, আর আমরা যেহেতু বাড়ি আবার ফিরবো তো অনেকটাই দেরি হয়ে যাবে বলে আমরা খাওয়া দাওয়ার পর সবকে দেখা করে, মেয়েকে দেখা করে একদম রেডি হয়ে আবার বাড়িতে বেরিয়ে গেছি। তো জঙ্গিপুর স্টেশন আমরা আসবো, যেহেতু মানে আমরা যাওয়ার পথে লালগোলা স্টেশন হয়ে গিয়েছিলাম, তো আমরা আসার পথে জঙ্গিপুর স্টেশন হয়ে আসবো। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমরা টোটোতে উঠে গেছি। আর এই যে আমাদের পরিবারের সবাই, এটা ননদ, এটা নন্দু, ননদের ছেলে যে নুসরাত, আর আমার সানিয়া ক্যামেরা ধরে এসে মানে সবাই মিলে আমরা টোটোতে চেপে গেছি। তো দেখো আমি যেহেতু খুব গরম লাগছিলো বলে আমি শাড়িটা চেঞ্জ করে আমি একটা সুতি চুড়িদার নিয়ে গিয়েছিলাম, তো সেটা আমি পরে নিয়েছি। তো তোমাদেরকে একবার দেখে দিলাম। আর দেখো জঙ্গিপুরের রাস্তাগুলো একদম সবুজে সবুজ, যেহেতু এখন বর্ষার দিন, আর গাছের পাতা ঝরে একদম নতুন পাতা গজিয়েছে, আর চারিপাশটা দেখতে সুন্দর লাগছে। তো আমরা দেখো জঙ্গিপুর মানে ওদের বাড়ি থেকে আমরা জঙ্গিপুর স্টেশন আসছি। আর এই যে তোমাদেরকে চারপাশটা একদম ঘুরিয়ে দেখালাম। তারপরে রাস্তা আস্তে আস্তে এই যে গঙ্গা মানে দেখা গেল, তো সেটাকেও তোমাকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে। আর আমার খুব একটা ব্লগ মানে দেওয়া হচ্ছে না, তো আমি তোমাদেরকে তো চেষ্টাই করছি ব্লগ দেওয়ার জন্যে। তো আমি এখন রেগুলার ব্লগ দেব। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো এখনও যারা লাইক সাবস্ক্রাইব করোনি, তো তোমরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তো দেখো আমরা এইভাবে রাস্তায় যে পুরো গঙ্গাটা তোমাদেরকে দেখালাম। তো আমরা বিয়ে বাড়ি গেছিলাম, আমার এক ননদের মেয়ের বিয়ে, তো আমার ভাগ্নির বিয়ে হলো, তো সেখানে আমরা গিয়েছিলাম। তোমাদেরকে তো প্রথমে বলা হয়নি, তো পরে বলছি আমার ওটা ভাগ্নি ছিল, ভাগ্নির বিয়ে। আর ওখানে ওরা ক্যামেরার মধ্যে আসতে চায় না বলে, আর গরম প্রচণ্ড গরম ছিল বলে আমি আমার ভাগ্নির ছবিটা দিইনি, মানে ছবিটা তুলিনি এক কথায়। আর প্রচণ্ড গরম ছিল বলে একদম ভালো লাগছিল না। তো দেখো অলরেডি গঙ্গার এই যে রাস্তাটা রোডের ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে আমরা আসছি, সেই জায়গাটা আমরা পার হয়ে গেছি। তারপরে আমরা স্টেশনের মধ্যে রওনা দেব কিছুক্ষণের মধ্যে। আর এই যে চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছে, এই ক্যামেরাটা আমার বর করেছিল। তো দেখো বাড়ি ঘরগুলো খুব সুন্দর। জঙ্গিপুর থেকে আমার বাড়ি মানে হচ্ছে আমার বাড়ি হচ্ছে জিয়াগঞ্জ শ্বশুর বাড়ি, আর আমার বাপের বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো খুব কাছেই। তো আমি সেখানে গেলাম না, আমি আবার রিটার্ন আমাদের বাড়ি চলে আসছি। তো আমি স্টেশনে চলে এসেছি। তো দেখো স্টেশনে এসে তোমাদেরকে একবার, আর এটা হচ্ছে ওখানকার মসজিদ। তো তো আমি চেষ্টা করবো এভাবে প্রতিদিন ভালো ভালো ভিডিও দেওয়ার, একদম রেগুলার। আর আমরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে এসে সেখানে খুব বৃষ্টি হচ্ছিলো বলে ভিডিও আর সেরকম করা হয়নি। তো তাড়াহুড়ো করে আমরা টিকিট কেটে একদম স্টেশনে যে সবাই মিলে আমরা হেঁটে আর ট্রেন ধরবো। তা দেখো আমাকে একদম গরমে একদম মুখ হাতের একদম অবস্থা কেমনই হয়ে গেছে। আর এই যে আবার সবাই হেঁটে আমরা স্টেশনের মধ্যে গিয়ে একটু বসবো। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখো ট্রেন চলে এসেছিলো। তো দেখো ট্রেনে আমরা অলরেডি উঠে গেছি। আর এই যে ঘুমিয়ে আছে, আর এই যে নুসরাত, আদি, এই যে সানিয়া একদম তোমাদের দিকে তাকাবে, তাকিয়ে তোমাদেরকে একটা ফোকাস দেবে। তো আমরা দেখো বাড়ি চলে এসেছি। তারপরে এই যে আমার বর এগুলো জামরুল নিয়ে এসেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো।